একটা সময় ছিল যখন পৃথিবী ছিল শূন্য, আকাশ ছিল শূন্য, আর কোনো মানুষ ছিল না। কোথায়ও আলো, কোথায়ও জীবন, কোথাও কোনো কণ্ঠধ্বনি, সবই নিঃশব্দ। শুধু আল্লাহর মহান শক্তি এবং অপরিমেয় জ্ঞান। এমন এক সময় আল্লাহ তাআলা ঠিক করলেন তিনি সৃষ্টি করবেন এমন এক প্রাণ যিনি হবে মানব জাতির পিতা, এমন এক প্রাণ যিনি হবে জ্ঞানের দ্বারক, দয়া ও ন্যায়ের প্রতীক। এই প্রাণের নাম হল আদম আলাইহিসসালাম। কিন্তু ভাবুন তো, প্রথমবার কেউ পৃথিবীর মাটিতে জন্ম নিল, কোনো শিক্ষা নেই, কোনো অভিজ্ঞতা নেই। সেই প্রথম মানুষকে শেখানো হলো আল্লাহর কথা, নামের গুণাগুণ, জীবন নিয়ম। এই গল্প শুধু একজন মানুষের নয়, এটি হলো মানব জাতির প্রথম শিক্ষা, প্রথম প্রয়াস এবং প্রথম প্রেম ও দায়িত্বর গল্প। চলুন শুরু করি সেই অদ্ভুত যাত্রা, যখন আল্লাহ তাআলা মাটির উপর প্রাণ আনলেন এবং পৃথিবী হলো মানব জাতির নতুন ঠিকানা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হযরত আদম আলাইহিসসালামের জীবনী বিস্তারিত আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন এবং শুনতে পাবেন। আমি চেষ্টা করেছি ভিডিওটা সুন্দর করে উপস্থাপন করার জন্য। আপনাদের যদি আমার ভিডিওগুলা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হযরত আদম আলাইহিসসালামের গল্প শুরু হয় তখন যখন আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন পৃথিবীতে মানুষ প্রেরণ করবেন। আল্লাহ তাআলা প্রথমে আকাশ, পাতাল ও পৃথিবী সৃষ্টি করলেন। আকাশে তারা, তারকা, সূর্য, চাঁদ সবই আল্লাহর কায়দা অনুযায়ী স্থাপন করা হয়। তারপর আল্লাহ সিদ্ধান্ত নিলেন তিনি মানুষের সৃষ্টি করবেন। মাটির বিভিন্ন রঙের মিশ্রণ থেকে আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তিনি পৃথিবীর প্রথম মানুষ যিনি ছিলেন বিশেষ জ্ঞান বিশেষজ্ঞ, জ্ঞান, নৈতিকতা এবং আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক। আদম আলাইহিসসালাম যখন প্রথমবার আল্লাহর নূরের আকারে জীবিত হলেন, তিনি অবাক হয়ে তাকালেন। আল্লাহ তাকে বিশেষ সম্মান প্রদর্শন করলেন এবং জানালেন যে তিনি মানব জাতির পিতা হবেন। প্রিয় দর্শক, এখন আমরা পরবর্তী ধাপে চলে যাব, ফেরেশতাদের কাছে পরিচয় এবং কিভাবে নামকরণ করা হয়েছিল।
আল্লাহ আদম আলাইহিসসালামকে সমস্ত জিনিসের নাম শেখালেন। এরপর তিনি ফেরেশতাদের সামনে হাজির হলেন এবং বললেন, এদের নাম জানো? ফেরেশতারা বলল, আমরা জানি না। আল্লাহ আদমকে শেখালেন এবং তিনি সব নাম জানালেন। এই দৃশ্য দেখে ফেরেশতারা বিস্মিত হল। তখন আল্লাহ বললেন, আমি তোমাদের যা জানি তা জানাইনি, তাই তুমি আমার মতো জ্ঞানী হতে পারবা না। এই ঘটনায় আদম আলাইহিসসালাম মানবজাতির জন্য প্রথম শিক্ষা ও জ্ঞান প্রকাশ করলেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে জানালেন যে তিনি পৃথিবীতে তার প্রতিদ্বন্দ্বী হবেন। সকল পশু পাখি ও প্রাকৃতিক সম্পদ মানুষের জন্য নিয়ন্ত্রণের অধীনে থাকবে। আল্লাহ আদমকে শিখালেন কিভাবে এই দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ দেখলেন আদম আলাইহিসসালাম একা, তাই তিনি তার জন্য সহচর সৃষ্টি করলেন। মাটির বিশেষ অংশ থেকে হাওয়া আলাইহিসসালাম সৃষ্টি হলেন। তিনি আদম আলাইহিসসালামের জীবনসঙ্গী এবং মানবজাতির প্রথম স্ত্রী হলেন। প্রথমবার আদম আলাইহিসসালাম যখন হাওয়াকে দেখলেন, তিনি বলেন, এই তো আমার প্রাণের অংশ, আমরা একে অপরকে সহায়তা করব। এই সংলাপ মানব জাতির প্রথম প্রেম ও সঙ্গীর নিদর্শন। প্রিয় দর্শক, এখন আমরা পরবর্তীতে যাব জান্নাতে কিভাবে বসবাস করেছিলেন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম। আদম ও হাওয়া জান্নাতে বসবাস করতেন। জান্নাতে প্রচুর ফল, ফুল, নদী, পাখি এবং সৌন্দর্য ছিল। তারা সুখে শান্তিতে ছিলেন। আল্লাহ তাদের একটি নিয়ম দিলেন, একটি গাছ থেকে কখনো খাবার খাওয়া যাবে না। এ নিয়ম ছিল পরীক্ষা এবং মানুষের জন্য শৃঙ্খলা শিকার একটি উপায়। শয়তান ঈর্ষান্বিত হয়ে জান্নাতে প্রবেশ করল না, কিন্তু তিনি প্রলোভন দিতেই থাকলেন। শয়তান বলল, যে গাছ থেকেও খাওয়া নিষিদ্ধ করা হয়েছে তা খাও, এতে তুমি চিরকাল অমর হবে। প্রথমবারের মতো আদম আলাইহিসসালাম এবং হাওয়া প্রলোভনের সম্মুখীন হলেন। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম শয়তানের কথায় প্রলোভিত হয়ে সেই গাছ থেকে খাবার খেয়ে ফেললেন। তারা বুঝলেন ভুল করেছেন। তখন তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাদেরকে ক্ষমা দিলেন, কিন্তু জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করলেন। এটি মানুষকে শিক্ষা দেয় যে ভুল করা স্বাভাবিক, তবে ক্ষমা চেয়ে ফিরে আসা গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক, এখন আমরা পরবর্তী ধাপে চলে যাব। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম কিভাবে পৃথিবীতে আসলেন তার বিস্তারিত। পৃথিবীতে এসে আদম আলাইহিসসালাম নতুন জীবন শুরু করলেন। তিনি প্রথম কৃষক ও শিক্ষক হলেন। হাওয়া আলাইহিসসালাম ছিল তার সহচর। তারা মাটিকে চাষ, জীবিকা ও সন্তান পালন শিখলেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম অনেক সন্তান রাখলেন। তাদের বংশ থেকে মানব জাতি পৃথিবীতে বিস্তার পায়। আদম আলাইহিসসালাম তাদের শেখালেন আল্লাহর বিধি ও নৈতিকতা। আদম আলাইহিসসালাম মানুষের মধ্যে আল্লাহর প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করলেন। তিনি শিক্ষা দান করলেন কিভাবে জীবনে ন্যায়, সততা ও দয়া বজায় রাখতে হয়। আদম আলাইহিসসালাম প্রমাণ করলেন যে মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর কাছে ফিরে আসা সম্ভব। এটি মানবজাতির জন্য আজও প্রযোজ্য শিক্ষা। হজরত আদম আলাইহিসসালাম হল মানব জাতির পিতা। তার জীবন আমাদের শিখায় আল্লাহর প্রতি ভক্তি, প্রলোভন থেকে বাঁচার চেষ্টা, ক্ষমা চাওয়া ও শেখা মানবিক মূল্যবোধ। এভাবেই মানুষের ইতিহাস শুরু হলো এবং আমরা তার বংশধর। প্রিয় দর্শক, আমার ভিডিও উপস্থাপন করার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন ভিডিওটি কার কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।